আজকে আবারও চলে এলাম আরও একটি নতুন রেসিপি নিয়ে। আজকে সম্পূর্ণ নিরামিষ ভিন্ন স্বাদের একটি রেসিপি আপনাদের সাথে শেয়ার করতে চলে এলাম। নমস্কার, শুরুতেই সকল বন্ধুদের অনেক অনেক স্বাগত জানাই। তাহলে চলুন এই ভিন্ন স্বাদের নিরামিষ রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করছি। আজকে আমি বানাচ্ছি ভাড়ালি বা থোর, অনেকে বলে থাকেন থোড়ের রেসিপি। এই থোরটিকে থোরগুলোকে আমি প্রথমে কেটে ছুলে পরিষ্কার করে ধুয়ে রেডি করে নিয়ে নিয়েছি। আর নিয়েছি এক মুঠো গোবিন্দভোগ চাল। এই গোবিন্দভোগ চালটা দিয়েই এই থোড়ের রেসিপিটা তৈরি করব। স্বাদে গন্ধে একদম অমৃতের মতো এই রেসিপিটা। এই রেসিপিটা তাহলে কি করে তৈরি করলাম আপনাদের সাথে শেয়ার করছি, চলুন দেখতে থাকুন। আমি ভাড়ালিগুলোকে প্রথমে কুচি কুচি করে জল ঝরিয়ে ধুয়ে রেডি করে রেখে দিয়েছি। এরকম একদমই মিহি কুচি করেছি। এবার এই ভাড়ালিটাকে আমি সামান্য পরিমাণে গরম জল দিয়ে, গরম জলটা কড়াইতে আগেই বসিয়ে রেখেছি, গরম জলে এই এটাকে ভাপিয়ে নেব। দিয়ে দেব সামান্য পরিমাণে হলুদ গুঁড়ো। এরকম হলুদ গুঁড়ো আর একটু গরম জল দিয়ে এরকম করে ভাপিয়ে নিলে এই ভাড়ালি একদমই ধবধবে সাদা থাকবে। সাধারণত bharali ranna করতে গেলে একদমই কালো হয়ে যায়, কিন্তু এই প্রসেসে করলে ভাড়ালিটা একদম ধবধবে সাদা থাকতে দেখতে যেরকম সুন্দর লাগবে, খেতে ততটাই ভালো লাগবে। ভাড়ালিটাকে জাস্ট কয়েক মিনিট ভাপিয়ে নিয়ে আমি একটা জল ঝারিয়ে রেডি করে নিলাম। গ্যাসে প্যান বসিয়ে দিয়েছি, দিয়েছি এক টেবিল চামচ তেল, সাদা তেলে পুরো রেসিপিটা তৈরি করব। তেলটা গরম হয়ে গেলে আমি ছোট সাইজের তিনটে আলু টুকরো করে নিয়ে নিয়েছি, নুন জলে সেদ্ধ করে দিয়ে দিলাম পরিমাণ মতো নুন হলুদ। নুন হলুদে আলুটাকে প্রায় ফিফটি পার্সেন্টের মতো লাল করে ভেজে নিয়ে এখানে বেশ খানিকটা নারকেল কুচি দিয়ে দিলাম। আর দিয়ে দেব এক মুঠো গোবিন্দভোগ চাল। এই গোবিন্দভোগ চালটা কিন্তু একদমই ধুইনি, আমি শুকনো কাপড়ে বেশ সুন্দর করে মুছে রেডি করে নিয়ে নিয়েছি। এই চালটা যদি এরকম দেওয়া হয়, মানে মুছে দেওয়া হয় না ধুয়ে, বেশ ঝরঝরে হবে। চাল, আলু আর নারকেল কুচিটা একদমই লাল লাল করে ভাজা করে নিয়েছি। এবার একটা পাত্রে এটাকে নামিয়ে নিলাম। এবার এই প্যানেই দিয়ে দিলাম আরও এক টেবিল চামচ তেল। খুব অল্প তেল মশলায় এই রেসিপিটা আমি তৈরি করব। থোর বা ভাড়ালি যেটা বলে, থোড়ের ঘন্ট। দিয়ে দিলাম দুটো এলাচ, এক টুকরো দারচিনি, একটা তেজপাতা কুচি করে আর খানিকটা গোটা জিরে। ফোড়নের খুব সুন্দর একটা ফ্লেভার বেরোলে আমি এখানে দিয়ে দেব একটু আদা আর কাঁচা লঙ্কা আধ বাটা করে নিয়েছি। আদা কাঁচা লঙ্কা দিয়ে এখানে দিয়ে দিলাম পরিমাণ মতো একটু হলুদ গুঁড়ো আর সামান্য সামান্য ধনে জিরে গুঁড়ো, একটু লাল লঙ্কার গুঁড়ো। ব্যাস, আর কোনো মশলার প্রয়োজন নেই। এবার মশলাটা কষানোর সময় একটু গরম জল দিয়ে দিলাম যাতে গুঁড়ো মশলাটা পুড়ে না যায়। বেশ সুন্দর করে কষিয়ে নেব। মশলা থেকে যায় একটু তেল ছেড়ে দিলে আমি দিয়ে দেব ভাপানো থোড়টা। বন্ধুরা, যারা আমার রেসিপি দেখা শুরু করেছেন প্লিজ একটা লাইক করে দিয়ে শেষ পর্যন্ত রেসিপিটা দেখে নেবেন। আমি দিয়ে দিলাম ভাপানো ভাড়ালিটা, দিয়ে মশলার সাথে বেশ সুন্দর করে কষিয়ে নেব। মিডিয়াম টু লো হিটে ভাড়ালিটাকে মশলার সাথে কষিয়ে নেব। কষানো হয়ে গেলে এবার আমি আগে থেকে যে ভেজে রাখা যে চাল, আলু আর নারকেল কুচিয়ে ভেজে রেখেছিলাম সেটাকে এবার মিশিয়ে দেব। মিশিয়ে এবার ভাড়ালির সাথে সব কিছুর সাথে বেশ সুন্দর করে আরও কয়েক মিনিট রান্না করে নেব। বন্ধুরা, যারা আমার রেসিপি দেখা শুরু করেছেন, যদি নতুন বন্ধু এসে থাকেন তাহলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার সাথে থেকে যাবেন। আর পুরনো বন্ধুরা যারা আমাকে ভালোবাসা দিয়ে যাচ্ছেন তাদের সকলকে অসংখ্য ধন্যবাদ জানাই। এবার সবগুলো উপকরণকে একসাথে বেশ সুন্দর করে কষিয়ে নিলাম। দিয়ে দিলাম সামান্য পরিমাণে গরম জল। গরম জলের পরিমাণটা খুব একটা বেশি দেওয়ার দরকার নেই, যাতে চাল, আলু আর ভাড়ালিটা এই জলেই খুব সুন্দর করে সেদ্ধ হয়ে যায়। নুনটাকে দেখে পরিমাণ মতো একটু নুন যোগ করে দিয়েছি। একটু নাড়াচাড়া করে ঢাকা চাপা দিয়ে ততক্ষণই রান্না করব যতক্ষণ পর্যন্ত না চালটা আর ভাড়ালিটা খুব সফট হয়ে যায়, সেই সাথে আলুটাও। বন্ধুরা, যারা ভাড়ালি বিভিন্নভাবে তৈরি করে থাকেন এরকমভাবে অবশ্যই একবার তৈরি করবেন। এক মুঠো গোবিন্দভোগ চাল দিয়ে এই ভাড়ালির ঘন্ট বা ভাড়ালির রেসিপি খেতে অসম্ভবই টেস্টি হয়। আমরা সবাই জানি শরীরের জন্য ভাড়ালি কিন্তু খুবই উপকারী, প্রচুর পরিমাণে ফাইবার আর প্রচুর পরিমাণে মিনারেলস থাকে, আর ডায়াবেটিক পেশেন্টের জন্য কিন্তু খুবই উপকারী। আমি এখানে দিয়ে দিয়েছি খানিকটা চিনে বাদাম। আপনারা ইচ্ছা করলে এখানে কাজু বাদামও ব্যবহার করতে পারেন। আমি চিনে বাদামই দিলাম ইচ্ছা করে, একটা হেলদি রেসিপি তৈরি করছি। চিনে বাদামটাকে মিশিয়ে আমি শুকনো খোলায় বাদামটাকে একটু ভেজে নিয়েছি। আমার রেসিপি কিন্তু একদমই শেষের দিকে।
খুব একদমই সেদ্ধ হয়ে গেছে চাল আর ভাড়ালিটা। একবার এখানে দিয়ে দিলাম সামান্য একটু মিষ্টি আর একটু গরম মশলার গুঁড়ো। খুব সুন্দর করে মিশিয়ে নিয়ে আমার নামানোর জন্য কিন্তু একদমই রেডি। যে প্যানের গায়ে লেগে যাচ্ছে, যেহেতু চালটা একদম সফট হয়ে গেছে, একটু আঠা আঠা ভাব এসে গেছে, তার মানে রেসিপিটা নামানোর জন্য একদমই তৈরি। আমি এখানে সামান্য একটু ঘি যোগ করে দিলাম। আপনারা ইচ্ছা করলে ঘিয়ের পরিমাণটা বাড়িয়ে কমিয়ে নিতে পারেন, তবে এখানে একটু ঘি দিলে খুবই টেস্টি হয়। গোবিন্দভোগ চাল, ঘি আর গরম মশলার মিশ্রণে এই রেসিপিটা অসম্ভব টেস্টি হয়ে ওঠে। আমি রেসিপিটা নামিয়ে পরিবেশন করে দিচ্ছি। রুটি, ভাত বা যে কোনো কিছুর সাথে এমনি এমনিও খাওয়া যায়, এত টেস্টি হয়। একটা ঘন্ট রেসিপি যেরকম হয় অসম্ভব টেস্টি হয়, সাথে চিনে বাদাম দুর্দান্ত হয়। বন্ধুরা যারা এতক্ষণ আমার রেসিপি দেখছিলেন, যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা কমেন্টস করবেন আর ফ্যামিলির সাথে শেয়ার করবেন, আর আরও ভালো লাগলে বন্ধুদের সাথে অবশ্যই শেয়ার করবেন, যাতে সবাই এই রেসিপিটা ঠিক এইভাবে বানিয়ে খেতে পারে। এতক্ষণ যারা আমার রেসিপিটা দেখছিলেন সকলকে অসংখ্য ধন্যবাদ জানাই। দুর্দান্ত স্বাদের এই রেসিপিটি দেখে আপনাদের ভালো লাগলে পরবর্তী রেসিপি দেখার তাহলে আমন্ত্রণ জানিয়ে রাখছি।